১৮ বছর বয়সী একটা সাধারণ ভারতীয় ছেলে প্রতি মাসে ২ কোটি টাকা আয় করছে। আজ্ঞে হ্যাঁ, ঠিকই শুনেছেন। প্রতি মাসে এই ছেলেটা সত্যি সত্যি ২ কোটি টাকা রোজগার করছে। আর এর পাশাপাশি ৫০০ জন মানুষকে প্রতি মাসে মাইনেও দিচ্ছে সে। আর একটা চমকে দেওয়ার মতো তথ্য দিই, মাত্র ১৫ বছর বয়সেই এই ছেলেটা প্রতিষ্ঠা করেছিল ১০০ কোটি টাকা মূল্যের একটা কোম্পানি। আপনি যদি ভেবে থাকেন ছেলেটার বাবা বিরাট বড় লোক ছিল, তাহলে ভুল ভাবছেন। সম্পূর্ণ নিজের বুদ্ধির জোরেই ভারতবর্ষের সবচেয়ে কম বয়সী মিলিয়নেয়ার হয়ে উঠেছিল মুম্বাইয়ের ছেলে tilak mehta। আর তিলকের কোম্পানির নাম পেপার অ্যান্ড পার্সেল। কিন্তু কিভাবে একটা ১৫ বছরের ছেলে ১০০ কোটি টাকার কোম্পানি ফেঁদে বসলো, তাহলে চলুন আজকের ভিডিওতে সেটাই জেনে নিই। tilak mehtaর বয়স তখন সদ্য ১৩ ছুঁয়েছে। একদিন কাকার বাড়িতে ঘুরতে গিয়ে সেখানে স্কুলের দরকারি একটা বই ফেলে এসেছিল তিলক। এদিকে পরের দিনই পরীক্ষা ছিল তিলকের, আর কাকার বাড়িও বেশ কয়েক ঘন্টার পথ। কুরিয়ার সার্ভিস মারফত সেই বই আনাতে বেশ ভালো অঙ্কের টাকা খসাতে হলো তিলকের বাবাকে। সেই দিনই তিলকের মাথায় একটা আইডিয়া খেলে গেল। অবশ্য সে ওই আইডিয়াটাকে কাজে লাগালো পরীক্ষা শেষ হওয়ার পর। গত ১২৫ বছর ধরে মুম্বাইয়ের পথঘাট দাপিয়ে বেড়ান ডাব্বাওয়ালারা। এই ডাব্বাওয়ালারা মূলত অফিসে কাজ করা লোকেদের লাঞ্চ বক্স ডেলিভারির কাজ করেন। রাস্তায় জ্যাম হোক কিংবা ঝমঝম করে বৃষ্টি পড়ুক, টিফিন টাইমের আগেই ডাব্বাওয়ালারা গরম গরম বাড়ির খাবার পৌঁছে দেন অফিস কর্মীদের কাছে। তিলকের মাথায় আইডিয়া এলো, যদি এই ডাব্বাওয়ালাদের দিয়ে লাঞ্চ বক্স ডেলিভারি করানোর পাশাপাশি জিনিসপত্র ডেলিভারির কাজটাও করানো যায় তাহলে কেমন হয়? যেমন ভাবা তেমন কাজ। তিলক সোজা দেখা করতে ছুটল ডাব্বাওয়ালাদের প্রেসিডেন্টের সঙ্গে। ১৩ বছর বয়সে একটা বাচ্চা ছেলের মুখে এমন বিজনেস আইডিয়া শুনে হেসে ফেললেন বয়স্ক প্রেসিডেন্ট আর বললেন, তুমি বাড়ি ফিরে মন দিয়ে পড়াশুনো করো, আবেগ দিয়ে ব্যবসা হয় না। অন্য কেউ হলে হয়তো মনমরা হয়ে বাড়ি ফিরে যেত, কিন্তু তিলক সেটা করলো না। ওই ১৩ বছর বয়সে সে সিদ্ধান্ত নিল, টানা ২ মাস সে ডাব্বাওয়ালাদের সঙ্গে পথে পথে ঘুরবে আর প্রত্যেককে নিজের বিজনেস আইডিয়া শোনাবে। এইভাবে পথে পথে ২ মাস ঘুরে প্রায় ৪৫ জন ডাব্বাওয়ালাকে রাজি করিয়ে ফেলল তিলক। ওদিকে তিলকের বাবা একটা ব্যাংকে কাজ করতেন। ছেলের এই আশ্চর্য উদ্যম এবং প্ল্যানিং দেখে তিনি তিলককে পরিচয় করিয়ে দিলেন ঘনশ্যাম পারেখ নামক এক ইনভেস্টারের সঙ্গে। সেই ইনভেস্টারের থেকে কিছু টাকা লোন নিয়ে একটা অ্যাপ বানিয়ে ফেলল তিলক। কিন্তু ডাব্বাওয়ালাদের দিয়ে কুরিয়ার সার্ভিস, প্রথম দিকে এই বিষয়টা নিয়ে নাক কুঁচকাতো সবাই, কিন্তু ধীরে ধীরে সেই ট্যাবু ভেঙে অর্ডার আসা শুরু করলো তিলকের ওই অ্যাপে। প্রথম মাসে ১০টা অর্ডার এলো, কিন্তু পরের মাসে সেটা বেড়ে দাঁড়ালো ২৭টায়, আর তৃতীয় মাসে সেটাই ছুঁলো ৫০-এর গণ্ডি। ওদিকে তিলকের কাছে কাজ করা ডাব্বাওয়ালাদের এক্সট্রা পয়সা ইনকাম করতে দেখে বাদ বাকি ডাব্বাওয়ালারাও তিলকের সঙ্গে কাজ করার ইচ্ছে প্রকাশ করলো। ফলে তিলকের কোম্পানির নেটওয়ার্ক বড় হলো আর তার সঙ্গেই শুরু হলো বিশাল সংখ্যক অর্ডার আসা। বছর ঘুরতে না ঘুরতেই প্রতিদিন ৫০০টারও বেশি পার্সেল কুরিয়ার অর্ডার পেতে শুরু করলো তিলকের delivery company paper and parcel. ২০১৯ সালে শুরু হওয়া এই কোম্পানি ২০২১ সালের মধ্যেই বার্ষিক ১০০ কোটি টাকা টার্নওভার করতে শুরু করে। ২০২১ সালের হিসেব অনুযায়ী ১৫ বছর বয়সেই তিলকের মোট সম্পত্তির পরিমাণ ছিল 65 কোটি টাকার উপরে। আর তারপর তো আরও 3 বছর পেরিয়ে গেছে প্রায়। আজ ১৮ বছর বয়সী tilak প্রতি মাসে প্রায় ২ কোটি টাকার কাছাকাছি উপার্জন করে। ইতিমধ্যেই মুম্বাইয়ের মোট ৬৩টি এলাকা জুড়ে চেইন তৈরি করেছে তিলকের পেপার অ্যান্ড পার্সেল কোম্পানি। প্রতি ৪ কিলোমিটার অন্তর একজন করে ডাব্বাওয়ালা সর্বদা সজাগ রয়েছেন পার্সেল ডেলিভারি করার জন্য। তিলকের কাছে কাজ করা প্রত্যেক ডাব্বাওয়ালা দিনে অন্ততপক্ষে ২০টা পার্সেল ডেলিভারি করেন। এই মুহূর্তে মোট ৫০০ জন কর্মচারী কাজ করছেন তিলকের পেপার অ্যান্ড পার্সেলস কোম্পানিতে। তার মধ্যে ৩০০ জন ডাব্বাওয়ালার পাশাপাশি ২০ জন ব্যাক অফিস কর্মীও রয়েছেন, যারা সকলে মিলে প্রতিদিন গড়ে ১২০০টা পার্সেল ডেলিভারি করেন। তিলকের বাবাও চাকরি ছেড়ে দিয়ে ছেলের ব্যবসায় ফুল টাইম কাজ করেন। তিলকের বাবা বিশাল মেহতার কথায়, আমার ছেলে যেদিন প্রথমেই ব্যবসার আইডিয়াটা শুনিয়েছিল আমি খুব হেসেছিলাম, কিন্তু ১৩ বছর বয়সী একটা বাচ্চা ছেলে যে সত্যি সত্যি এমন কামাল করে দেখাবে একথা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। কথায় বলে, বয়স একটা সংখ্যা মাত্র, জীবনের আসল গতিপথ নির্ভর করে বুদ্ধি এবং পরিশ্রমের ওপরে। tilak mehtaর এই আশ্চর্য কাহিনী শুনে আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ultimad motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। ultimad motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।